والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه الذين اختارهم الله لصحبة نبيه ولإقامة الدين، وعلى من دعا إلى الله بدعوة الحق وجاهد في الله حق جهاده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أشراف أمتي حملة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ জামায়াতে ইসলামী চকবাজার থানা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব খালেদ আনোয়ার, আজকের এই অনুষ্ঠানের বরেণ্য মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত নায়েব আমির, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, পরিবেশ বিজ্ঞানী জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, যিনি আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন কিছুক্ষণ আগে। মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ওলামা হযরত, মুরব্বীগণ, দিনদার ইমানদার মুসলমান ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় অনেক হয়ে গিয়েছে, অনেক আলোচনা আমরা শুনেছি, বিদগ্ধ, প্রজ্ঞ, বিজ্ঞ আলোচকবৃন্দ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আজকের প্রধান অতিথি তার সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছি।
সম্মানিত আলোচকবৃন্দ যা আলোচনা করেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আমাদের আলোচনা আসলে আমরা অনেক করি, আলোচকের কোনো অভাব নাই, বক্তারও কোনো অভাব নাই, মুফাসসিরের কোনো অভাব নাই। কিন্তু একটা জিনিসের দারুণ সংকট, খুবই অভাব, সেটা হচ্ছে আমলের অভাব, নৈতিকতার সংকট, আদর্শের সংকট। সম্মানিত উপস্থিতি, বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপটকে সামনে নিয়ে দু একটি কথা বলব। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। আমাদের বয়স তখন বেশি হয়নি, 11 কি 12 বছর হবে। তো পুরোপুরি যুদ্ধটা আমরা দেখেছি, পুরো খেয়াল আছে। 65-এ পাক ভারত যুদ্ধ।